লাইভে এসেছি কারণ সৃষ্টিকর্তা তার অনন্ত ক্ষমতা নিয়ে পৃথিবীকে তার নিয়ন্ত্রণ নিচ্ছেন তার কন্ট্রোলে নিচ্ছেন সোফা মন্দির দেশেই কৈলেই করে যাউন পবিত্রতা সেই সপ্তা যার হাতে রয়েছে সকল কিছু গোপন নিয়ন্ত্রণ তোমরাও শেষ তার দিকে ফেরত যাবে বৃহদরা শিরোনাম আপনি দেখতে পাচ্ছেন মক্কায় একশো পঁচিশ কিলোমিটার জোরে বিশাল সোনার খনি কেয়ামতের বিশাল পদধ্বনি আসলে শেষ জমানা কোনো সন্দেহ নেই এখন এই যে কঞ্জুল কাবা এটিকে আমরা হাদিসের ভাষায় কাবার যে কঞ্জ বা যে ধন ভান্ডারের কথা গুপ্ত ভান্ডারের কথা বলা হয়েছে সে আওতায় আনতে পারি কারণ কাবার সাথে অনেক বরকত নেয়ামত জড়িয়ে আছে কাবার সাথে জমজমের পানি পৃথিবীর কোথাও যে পানির কোনো নমুনা নেই এমন অকল্পনীয় অভাবনীয় খাদ্য খাদ্যগুণ পানীয় গুণ সম্পন্ন পানি পৃথিবীর প্রধানীয় সেটা এখানে আছে এটা কারবার বারাকা। দ্বিতীয় কাবা সম্বন্ধেই কে আমাদের আলামতগুলির মধ্যে রয়েছে এটা মাক্কা একবার এই যে কাবা এম যখন তুমি দেখবে মাক্কাকে যে সেটাকে পানির ক্যানেলের চতুর্দিক থেকে পরিবেষ্টন করা হয়েছে পানির যে লাইনগুলো গাজোয়াইন পানির যে পাইপ লাইনগুলো দিয়ে গোটা মক্কানগরী এখন বেষ্টিত দেখুন নবীজ সাল্লাহ সাল্লাম কিভাবে বলে গেছেন এই যে মক্কা দেখত ভয় যখন মক্কাকে দেখবে পানির ক্যানেলের পরিবেষ্টিত হয়ে গেছে সেটাকে খনন করা হয়েছে মাটি খনন করে সেটাকে পানির ক্যানেলে রূপান্তর করা হয়েছে যে বর্তমানে তৈরি করা হয়েছে বিছিয়ে দেওয়া হয়েছে এগুলো খনন করা হয়েছে বিভিন্ন পানির উৎস সেগুলো পরবাইতে আল বেনা ইয়াবুর জীবাল আর তুমি দেখবে প্রাসাদগুলো পাহাড়ের মাথার উপরেও আরো উঁচু করে দাঁড়িয়ে আছে এখন তো অনেক পাহাড়ের বিল্ডিং গুলো উঁচু আবার পাহাড়ের উপরে বিল্ডিং করা হয়েছে ক্লক টাওয়ার ইত্যাদি সবকিছু তখন নবীজি বলছেন ফাকাত আলম লাগাল আমার এটা হলে মনে করবে যে মহা মাথার উপরে এসে মেঘের মতো তোমাকে ছায়া দেয়া শুরু করেছে মানে ম্যাগ যেমন মাথার উপরে চলে আসলে ছায়া দিয়ে দিয়ে আমরা বুঝি যে হ্যাঁ এসে গেছে আমার তো এখন মক্কার এই অবস্থা তো হয়ে গেছে পাহাড়ের উপরে প্রাসাদ নির্মাণ হয়েছে পানির ক্যানেলে ক্যানেলে গোটা মক্কা এখন সুজলা একটা সূর্যারা ভূমির মতা হয়ে গেছে আচ্ছা এইটা হওয়ার পরে একের পর এক কেয়ামতের নিদর্শন তাহলে এটা তো হলো আজকে যেটা আমরা শিরোনাম বানিয়েছি যে একশো পঁচিশ কিলোমিটার জোরে বিশ্ববিখ্যাত সোনার খনি ক্যান তাহলে মক্কার যে কে আমাদের গুলো রূপে যেগুলোর কথা আছে সেগুলো হয়ে গেলে কে আমাদের বিভিন্ন আলামত গুলো আসতে থাকবে একটা এখন প্রকাশ পেল এই গান সম্পর্কে আসলে এগুলো জ্ঞানের বিষয় আমাদের সতর্কতার বিষয় এখানে কারো প্রতি আমাদের কোনো নেগেটিভ কোনো বর্ণনা নেই টা জাস্ট ইনফরমেশন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইয়াক্তাতালু তোমাদের যে কানজ বিশাল যেই ধনভান্ডার এটা যখন পাওয়া যাবে কোন কোন বলা হয় কানজিল কাবা কারবার কানজ কারবার ধনভান্ডার মানে কারবার ওই রেত্ব ধনভান্ডার কারবার যে সম্মান সেই সম্মানের কারণেই ধনভান্ডার বিভিন্ন ধনভান্ডারে এটা পরিবেষ্টিত তো এটা

ফায়াত ততরুনাকুম কতলান লম ইয়াকতালহুকুমুন এমন হত্যা করবে তারা তোমাদেরকে যে কোন জাতিকে বিধিবিতে ধরনের হত্যা করা হয়নি তারপরে নবীজি একটা বক্তব্য দিলেন মাওলানা গের আমার সেটা মানে নাই তারপরে আসবে হলো ইমাম মাহদী فاذا রআইতুমহু ফবায়য়ূহু আলرحبا আলা যখন তাকে দেখবে তারে তার হাতে তোমরা বায়াত করে নেবে যদিও বড়গুলোর উপরে ক্লোরিম করে আসতে হয় তবুও খালিফা তো লোহিদ মাহেদি কারণ আছে আল্দা খালিফা আল মাহেদি ইমাম মাহেদি আলহীসলাম ইমাম আবু দাউ এহাতে সেটি বর্ণনা করেছে তো এটার সাথে কিন্তু এটা কারযোগ কোনো সন্দেহ নেই যে মাস আলাহা যে আজকে যে কুনটার আমরা কথা জানতে পেরেছি এটা অবশ্যই কারাবা রিলেটের একটি ধন ভান্ডার আর কারাভাকে আপনারা সম্মানিত করেছেন ইন্ন্যা উগুলা বাইদি মোদেওয়ালি না সেলান্দাজি বেবাক্কা তে মোবামার কার প্রথম করে যেটা মানব জাতির জন্য মানব জাতির জন্য নির্মাণ করা হয়েছে অবশ্যই সেটা আছে মক্কানগরীতে তো মানব জাতির জন্য তো কাবা তো মানব জাতির জন্য তো জনজনপ্রাণী মানব জাতির জন্য তো ইউজ মাইলে জমা হতো পুরুললেশাহ ইরসলাম কেল্লা জন্য আরেক বলছেন যে এমন নিরাপদ হারাম যে হারামের সমস্ত কিছু ফল ফলমূল এখানে নিয়ে আসা হবে সমস্ত আবিষ্কারের প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসা হবে আমার পক্ষ থেকে রিজিক স্বরূপ তা কাবাকেন্দ্রিক তো রিজিক্ কান্দি এখানে সলাথ সালাথ প্রতিষ্ঠা করা হয় সালাথ তো এখান থেকে সূচনা হয়েছে আর সালাতের সাথে সব রিজিকের সম্পর্ক ওমর আহলাকা بالصلاه واستبر عليها তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও কঠিন ধৈর্য ধরে তুমি সালাতের উপর থেকে না না হারানোর যদি সালাত কি আত্ম ধর সালাতের সাথে রিজিকের সম্পর্ক না হারানোর আমি তোমার তোমার তোমাকে রিজিক দেব ফল আকিবাতুল তাকওয়া শেষ পরিণতি তাওয়াই হয়ে থাকে সূরা ত্বহার 124 নম্বর আয়াত

রোব্বানাদেনা এই দুনিয়া হাসানা হেরাব আমাদেরকে সৌন্দর্য দেন এই পৃথিবীতে তো সৌন্দর্য এখানে সব নাজ নেয় আমার বোঝায় কবি না কে রাতে হাসানা আকে রাতে সৌন্দর্য দেন মানে সব ধরনের নাচ নেয় আমার তো সেই নাচ নেয় মধ্যে অন্যতম এবং প্রধানতম জাগতিক নেয়ামত একটা স্বপ্ন তাহলে এই দোয়ার সাথে অবশ্যই স্বপ্নেরও কারেকশন রয়েছে কারণ

আমসানাদে মিনাদাহ ইংমিজির একটি হাদিস রয়েছে যে জমিন বমি করে দেবে তার কলিজার টুকরোগুলোকে পিলারের মতো বিশাল বিশাল স্বপ্নের খণ্ড পৃথিবীতে কি এখন ভেবে হবে এই যে মক্কা যখন ক্যান্দেলে ভরে যাবে পাহাড়ের উপরে প্রাশান্তি নিতে হবে তখন একের পরে এক আমলা আমর পুলক্ষ আমার পুলক্ষে আমাদের নির্দেশনাগুলো আসতে থাকবে শুরু হয়েছে তো এটা নিঃসন্দেহে এটি কেয়ামতের আমত এতক্ষণ যা বললাম যে দলিলগুলো দিলাম কে আলোকে কোনো সন্দেহ নেই আচ্ছা এখানে আরেকটা আহ যেটা আরও বিস্ময়কর আরেকটা জিনিস আসতেছে সেটা হলো না দা কুম মুস সান হাতায় ফরহাত ও আন জামিন মিন্জাহাদ কেয়ামত হবে না যতক্ষণ না ফোনাত প্রকাশ করে দিলে সন্দেহের একটি পাহাড় মানে বিশাল মজুদ

দখল করতে যাবে তাদের প্রত্যেক ব্যক্তি বলবে লা আলিয়া কোন আনাল্লাজি আনজু আমি একাই বেঁচে যাব শতগণ নিরন্তর পূজনপূর হয়ে যাবে আচ্ছা এই ধরনের ঘটনা করবে এই হাদিসটি আলবানি সহিহ বলেছেন সহিহ আল জামে এর মধ্যে তার হাদিস নাম্বার হলো 7423 নাম্বার এই হাদিসটি আবার রয়েছে সহিহ মুসলিমের মধ্যে লা তাকুমিসাত হাতা ইহসার আল ফরাত আন জাবালিন মিন আমি ফরাতের পাখা থেকে পরে আসতেছি ফরাত মানে কি তো কেয়ামত কায়েন হবে না যাব ফরাক প্রকাশ করে দেবে সামনের একটি পাহাড়কে ইয়াক্তাতের উপনাস অলে হে নিয়ে লড়াই করবে যুদ্ধ করবে খুনাখুনি করবে ভাই ওক্তাব মেন কুল্লে মেয়া দিন্তে সাধন অতির শ্রম প্রত্যেক একশো এর মধ্যে নিরানব্ব্য খুন হয়ে যাবে ভাইয়া কুল কুল রোজালে মেন প্রত্যেক ব্যক্তি বলবে লালিয়া কোন অনালজি আঞ্জু আমি যদি নিষ্কৃতি দিবে তা আমরা জানতে এই হাদিসটি রয়েছে হাদিস কি কোরআনের ব্যবহার দেখুন আমি আগে কোরআনে আসছি সর্বশ্রেষ্ঠ ব্যবহার কোন শব্দের সর্বশ্রেষ্ঠ ব্যবহার যেটা সেটা কোরআনে রকম সে ইস্তেমান সে ব্যবহারটা করেছেন এমন কি কারো জ্ঞান আছে নাই আল্লাহ কোন অর্থে ব্যবহার করছেন দেখুন হ্যাঁ আল্লাহ আল্লাহ বলছেন পাহার দুটা নদী দরিয়া এক হয় হাজার একটি হলো এটি হল মিষ্টি পরিষ্কার পানি এবং সারা বহু যার পানি পর্যাপ্ত এবং মানুষের গলায় সেটা নামে আর একটা হলো লবণাক্ত লোনা যেটা গলাকে আড়ষ্ট করে ফেলে নিচে নামতে চায় না আচ্ছা এখানে আল্লাহ সাগরের নদীর উল্লেখ করেছেন নদী দুইটা একটা হলো পৃথিবীর নদী যেটা উপর দিয়ে আমরা দেখি একটা হল ভূগর্ভস্থ নদী সেটাও নদী ভূগর্ভে আছে উপরে প্রকাশ পায় না তো সেটাও যদি মিষ্টি হয় তাহলে সেটা পরা মানে মিষ্টি ফানে মিষ্টি ফানে নদী আর এখানে নদীর প্রসঙ্গের এটাও ঠিক আছে আমার ফরাত মানে শুধু মিষ্টি পানি যেটা সোরা আল মোরসালতের মধ্যে আলাদা উল্লেখ করেছেন সোরার মোরসাদ খুললে আপনারা দেখবেন ও আস্তাই না

পৃথিবীতে احیاء ও আমওয়াতাহ জীবিত অবস্থায় ও আমওয়াতাহ মৃত অবস্থায় وجعلنا আসিয়া نواصিয়া شامیطات আমি পৃথিবীতে সৃষ্টি করেছি subdir অপরবচ্ছ মহ সুউচ্চ ওয়াস বাইনাকুম মাআন ফুরাত আপনাদের পান করিয়েছি মিষ্টি পানি সুপ্রিয় পানি এই আয়াত পুরো তো এখানে মাআন ফুরাত 27 নম্বর আয়াত সূরা আল এখানে কিন্তু নদী না এটা হলো পাথর থেকে

পাহাড়ের উপরে হোক অন্য যে কোনো জায়গায় হোক মুতলাত পানি সাধারণ যে মিষ্টি পানি এটাকেও ফরাত বলা হয়েছে তো এখানে আমি যে হাদিস আজকে আপনাদেরকে শুনিয়েছি যে ফরাত প্রকাশ করবে সোনার পানি সেখানে নাহারুল ফরাত শব্দটা নাই কোন একটি হাদিসে সেখানে নাহারুল ফরাত নদী ফরাত বলতে যে আমরা ইউক্রেটিস নদীকে বুঝি এটা হলো আমাদের একটা কারণ ফোরাত নদী ফরাত আমরা শুনে আসছি সেই সাথে কিন্তু আরবি ভাষায় ফরাত মানে আসলে মিষ্টি পানি সেটা নদীতে হোক ভূগর্ভে হোক পাহাড়ে হোক জঙ্গলে হোক যে কোনো জায়গায় হোক না কেন ফোহ তো যেই ফোহ বিষাল শব্দের মজুদ প্রকাশ করবে সেটা নাহারুল ফোরাত তো কোথাও নেই সেটা আছে শুধু আল ফরাত এটা মিষ্টি পানিকে বোঝায়

বাগ বাগিচা আর নদ নদীতে পরিপূর্ণ না হবে এইটার জন্য তো আল্লাহ এখন প্রবল বৃষ্টিপাত ঘটাচ্ছে আপনারা দেখেন সৌদি আরবে বন্যা হয়ে যাচ্ছে গাড়ি টাড়ি সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে মানুষ বুক পর্যন্ত পানিতে ডুবে যাচ্ছে মানুষ মারা যাচ্ছে তো এটা শুরু হয়েছে তো হাসার মানে কি এখানে যে মিষ্টি পানি প্রকাশ করবে সোনার করে এইটা এই আলফুরাত এখানে নাহর ফোরাত না এখানে একটা সম্ভাবনা আছে ফোরাত নদী হওয়ার তবে যেটা আমার বুঝ আমি যেটা বুঝতেছি যে এখানে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা এটা ফোরাত নামে ফোরাত এখানে ফোরাত নদীকে বোঝায়নি ফোরাত পানিকে বোঝানো হয়েছে আকাশ থেকে নেমে আসা মিষ্টি পানি বৃষ্টি দ্বারা বর্ষিত মিষ্টি পানির যে বিশাল স্রোত প্রবাহ তৈরি হচ্ছে আচ্ছা তো হাসার হাসল ফোরাত একটা বৈজ্ঞানিক শব্দ কি বিজ্ঞান এটা বিজ্ঞান হল মরুভূমিতে যদি কোনো নদী আপনি দিতে চান যেমন আরেকটি হাতিছে যেটা আরো গভীর নদী হয়ে যাবে যদি আপনি মরুভূমিতে নদী দিতে চান তো নদীর তো একটা পলিমাটির একটা আস্তরণ লাগবে নদীর একদম তলদেশে যাতে পানিটা থাকে না হয়তো মরুভূমির দিকে চলে যাবে সেটা ধারণ ক্ষমতা নাই বালুর মধ্যে তো হলো এমন প্রবল বৃষ্টিপাত হবে যে বৃষ্টিপাতের কারণে বালির সাথে বালুকোনার অজস্র বালুকোনার সাথে যে পলি লেগে থাকে সমস্ত পলিকে ধুয়ে মুছে হাসার করে মানে এটাকে একেবারে এটাকে বালিকে মাটি থেকে পরিষ্কার করে নিচে নিয়ে যাওয়া হবে কয়েকশো মিটার নিচে একটা পলির আস্তরণ করা হবে পলির আস্তরণের উপরে নদী দেখবে কারণ সেটা পানির ধারণ ক্ষমতা সম্পন্ন হবে তো এটা করতে গিয়ে হাসরুল ফরাদ করবে মানে ফরাত মিষ্টি পানি কি করবে ভালোবাসিকে পরিষ্কার করে ডাস্ট বা ময়লা রূপে যে পলি সেগুলোর সাথে লেগে থাকে এগুলোকে তলা নিতে নিয়ে যাবে আর এটা নিতে গেলে তো উপর একদম ক্লিয়ার হয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে তখনই ওই যে পরিষ্কার করা যে বাল রাশির সাথে সামন্য মিশে আছে সেটা প্রকাশ পেয়ে যাবে এই প্রবল বৃষ্টিপাত এখন হচ্ছে এর আগে তো এখনই কেউ টের পায়নি কারণ প্রবল বৃষ্টিপাত ছিল না প্রবল বৃষ্টিপাত হলো মিষ্টি ফাঁদির উৎস এই ফোনক মানে বৃষ্টি বর্ষিত ফোনক পানি মিষ্টি পানির কারণে মিষ্টি পানি যে হাসার করছে সমস্ত ডাস্ট পরিষ্কার করছে নিচের দিকে নিয়ে যাচ্ছে আর উপরটা ক্লিয়ার পরিষ্কার করার জন্য হচ্ছে এর কারণে প্রকাশ হয়ে যাবে কি আছে সেখানে প্রকাশ হয়ে গেছে প্রিয় বন্ধুরা তাহলে আবার বলছি ফোরাক মানে দুটা শুধু ফুরাত মানে মূলত মিষ্টি পানি আর শুধু ফুরাত ব্যবহার হয় নাহর মানে নদী নাহারুল ফোরাত কিন্তু এই হাদিসগুলিতে নাহার শব্দ নাই অতএব জ্বরও সম্ভাবনা হলো একটা মিষ্টি পানি শুধু মিষ্টি পানি প্রবল প্রবাহ সম্পূর্ণ মিষ্টি পানি যেটা ইদানিং হচ্ছে আমাদের আলামত হিসাবে বৃষ্টি আসছে সৌদি আরবে সামনে বরফ আসবে নদ নদী হবে মুসল ধারায় বর্ষণের কারণে জঙ্গল গাছ গাছালি পাকালিতে ভরে উঠবে সবই উঠছে তো কথা লম্বা হয়ে যাচ্ছে এতক্ষণ যা বললাম সব মিলিয়ে আরো অনেক দরিল প্রমাণে আমার কাছে ক্লিয়ার আছে এটাই সেই সোনার খনি যেটা নিয়ে যুদ্ধ হবে পারে কারণ এটা একটা যেমন বলা হচ্ছে এটা একটা গ্লোবাল গোল্ড বেল্টে হবে সোনারপট্টি ইন্টারন্যাশনাল সোনারপট্টিতে পরিণত বিশ্বের সব জাতি আসবে এখানে ব্যবসা করার জন্য বা দখল করার জন্য একটা কিছু হতে পারে অতএব আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে সবচেয়ে বড় কথা হলো সৃষ্টিকর্তা তার নিয়ন্ত্রণের জানান দিচ্ছেন পৃথিবীকে দিনে আর এই অবস্থা ছেড়ে রাখবে না রাখবেন না এটা ইসলামিক শতাব্দী কোরআনিক শতাব্দী মুসলিম শতাব্দী মুসলিম সর্বশেষ বিশ্বায়নের শতাব্দী মুসলিম বিজয়ের শতাব্দী এটা শতাব্দী শতাব্দী অতএব এখন আমাদেরকে সেদিকে যেতেই হবে আমাদেরকে সৃষ্টিকর্তার বিধি বিধানের পক্ষে যেতেই হবে না গেলে আকাশ সাইজ করে দেবে তো সেই সাইজ হওয়ার আগে নিজেরা আমরা ঠিক হয়ে যাই আল্লাহ আমাদের কি আখিরি জমানার এসব আলামত থেকে পরকাল হওয়ার তো ঠিক দিন তো নবীজি যে বললেন তোমরা এই সোনার পাহাড় দেখলে কেউ নিতে যেও না নিয়ে কি করবা সবাই তো পৃথিবীকে ভোগ করতে গেলে তো সময় লাগবে মহাপ্রলয় চলে আসবে একের পরে বিশাল বিশাল বিপর্যয়ের পর বিপর্যয়

সম্ভাবনা যে এটাই সেই হাসরাল ফরাদের ঘটনা ফরাদ মানে যদি বৃষ্টি পানি হয় তো বৃষ্টি পানির বিপুল বর্ষণে এখন সেই সোনার গুলি প্রকাশ হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে এটি মহানবিসামের যে সত্যতার দলিল যে ওনার রেখে যাওয়ার হাদিসটি কিভাবে সত্য হল গান্তর কারবা হিসেবে সত্য হাসরুল ফরাদ হিসেবে সত্য কেন আমাদের আলাম হিসেবে সত্য তিনি যে সত্য নবী ছিলেন নির্ভুল নবী ছিলেন তার প্রতিটি শব্দ এখন সেটা প্রমাণ গ্রহণ করছে সারা বিশ্বের মানব জাতিকে অবমান করছে আসল কবুল করুন আপনারা অন্ততপক্ষে না ইল্লাল্লাহ একবার লোক জীবনে উচ্চারণ করুন যাতে কেমনের দিন আপনার আমল নাম হয় আল্লাহ যদি একবার না ইল্লাল্লাহ পান তিনি আপনাকে ক্ষমা করবেন যার নামে পড়ে গেলেও সেখান থেকে তিনি উদ্ধার করবেন আশল আমার মানব বন্ধুরা আসুন ইসলামের দিকে রাহি রাইল্লা সৃষ্টিকর্তার এই শতাব্দী আইয়া মোল্লা অযাক কে আইয়া আল্লাহর যুগ আল্লাহর সময় দিয়ে মানুষকে ওয়াজ করো এটা আল্লাহর যুগ শয়তানের যুগ না শয়তান শেষ দায়্জা শেষ হয়ে যাবে সব শয়তানিক শক্তি শেষ হয়ে যাবে এখন এটা রহমানের যুগ এটা আল্লাহর যুগ আইয়া যুগ আল্লাহ তারা তো অভিজ্ঞান করবে আমাদেরকে এখান থেকে যা যা বয়স নেয় সেটা سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته